প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, SGB school-এর আরও একটি নতুন ক্লাসে তোমাদের সকলকে স্বাগতম। আজকে আমরা নবম দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের নয় পয়েন্ট একের আটের ক নম্বর অঙ্কটি নিয়ে আলোচনা করব। এই অঙ্কটি খুব একটি গুরুত্বপূর্ণ অঙ্ক এবং বিভিন্ন বোর্ডে এই অঙ্কটি এসে থাকে। আজকে আমরা এই অঙ্কটি নিয়ে আলোচনা করব। প্রমাণ করো tan A by one minus cot A plus cot A by one minus tan A সমান sec A into cosec A plus one. এটি আমাদেরকে প্রমাণ করতে হবে। তো আমাদের বাম পক্ষে রাশিতে আছে tan A by one minus cot A plus cot A by one minus tan A. আমরা বাম পক্ষের রাশিটা লিখে ফেললাম। এখন আমরা ট্যান ও কটের আমাদের চেঞ্জ করব, ট্যান কট কট ট্যান এই চারটির অনুপাত চেঞ্জ করব। আমরা ট্যানের সমান sine A by cos A, কটের সমান cos A by sine A. সূত্র আগে আমাদের ভালোভাবে পড়তে হবে। ত্রিকোণমিতির মেইন ফ্যাক্ট, যে ভালো সূত্র জানবে, ভালো সূত্র প্রয়োগ করতে পারবে, তার অঙ্ক সবসময়ের জন্য ভালো হবে। তো আমরা ট্যানের সমান sine A by cos A, কটের সমান cos A by sine A, one minus কটের সমান cos A by sine A R ট্যানের সমান sine A by cos A আমরা সূত্র প্রয়োগ করলাম। এখন উপরের রাশি যেটা ছিল সেটা আমরা বসিয়ে রাখবো। নিচের যে রাশিটা দেখো one minus cos A by sine A, আমরা এখানে লসাগু করব। লসাগু কী হলো, এর নিচে কিছু নেই মানে ওয়ান রয়েছে, তার মানে ওয়ান আর সাইনের মধ্যে লসাগু সাইন এ, আর ওয়ানের সাথে সাইন এ ডিরেক্ট গুণ হয়ে যাবে যেহেতু নিচে ওয়ান আছে, সাইন এ মাইনাস আর সাইন এ সাইন এ আমরা লসাগু যেটা পাবো এবং হরে যেটা থাকবে তার সাথে ভাগ হয়ে যাবে। তাই সাইন সাইন ভাগ হলে ওয়ান থেকে ওয়ানের সাথে কসকে গুণ করবো, তাহলে কজ এ প্লাস নিম এই যে রাশিটা একে কজে আমরা লসাগু করব। দেখো এর নিচে সে একইভাবে কিছু না থাকলে ওয়ান, তাহলে ওয়ান আর কজের মধ্যে লসাগু কজে, কজের সাথে ওয়ান গুণ হবে, তাহলে cos A minus cos A cos A ভাগ হয়ে গেল, ভাগ হইলে ওয়ান হবে, ওয়ানের সাথে সাইন এ গুণ মাইনাস সাইন এ। এখন আমরা লসাগু করার পরে যে কাজটি করব সেটা হচ্ছে রাশিটাকে উল্টাই দেব। তো আমাদের লবে যেটা আছে দেখো সাইন এ বাই কজ এ ভাগ গুণ করে দিলাম, তাহলে কি হলো হর উপরে চলে যাবে, লব নিচে চলে আসবে, sine A by cos A plus এই রাশিটার উপরে যেটা রয়েছে cos A by sine A গুণ রাশিটাকে উল্টাই দেবো, তাহলে cos A by cos A minus sine A. দেখো এখানে লসাগু করার পরে আমাদের একটা জিনিস খেয়াল করো যে সাইন রয়েছে দুইটা, তাই আমরা লিখলাম সাইন স্কোয়ারে, হরে কি করলাম যেহেতু গুণ আকারে আছে cos A into sine A minus cos A plus cos স্কোয়ারে কজ দুইটা গুণ করলাম কজ স্কোয়ারে by sine A into cos A minus sine A. এখন দেখো আমাদের শুধু অঙ্ক করে গেলে হবে না, অঙ্কের কাঠামোটা ঠিক রাখতে হবে। এখন এই রাশিটাকে আমরা যদি লসাগু করতে যাই তাহলে কিন্তু আমরা একটু ঝামেলা প্রতিপন্ন বলে মনে হবে। যেমন দেখো এখানে আছে sine A minus cos A, আর এখানে আছে cos A minus sine A। তার মানে আমাদের লসাগু করতে গেলে যদি আমাদের অনুপাতগুলো এক থাকে, যেমন sine A minus cos A, এটাকে যদি sine A minus cos A করতে পারি তাহলে আমাদের লসাগুর ক্ষেত্রে সুবিধা হবে। কেমন দেখো, আমি ডাইরেক্ট এখানে যে কাজটা করলাম সেটা হচ্ছে দেখো মাইনাস কমন নিলাম, ডিরেক্ট মাইনাস কমন নিলাম। তাহলে দেখো এখানে ছিল কি কজ এ মাইনাস সাইন এ, তাহলে কজের আগে মাইনাস চলে আসবে আর সাইনের আগে প্লাস চলে আসবে। আমরা এটা সাজিয়ে লিখলাম, দেখো সাইন এ মাইনাস কজ এ, আর যে মাইনাসটি কমন নিলাম ওই মাইনাসটি প্লাস মাইনাসে মাইনাস। এখন তোমরা দেখো আমরা লসাগু করতে আমাদের আর কোনো অসুবিধা নাই। যেমন দেখো দুইটা কিন্তু একই জাতীয় তৈরি করে ফেললাম, তার মানে আমরা লসাগু করবো তো সাইনে কজে এরা দুজন আলাদা আছে, এদেরকে আলাদা করে আমরা লিখে ফেললাম, আর একই জাতীয় দেখো দুইটা রয়েছে, দুইটা থেকে আমরা একটা লিখলাম। এখন আমাদের এই রাশির যে হরে দেখো cos A into sine A minus cos A, তার মানে আর আমাদের লসাগুতে আছে sine A into cos A R cos এ, তার মানে আমাদের এইটুকু যেটা এটা কি হয়ে যাবে ভাগ হয়ে যাবে, ভাগ হয়ে গেলে কত থাকবে ওয়ান থাকবে, আর বাকি রইল কি সাইন এ। আর এখানে আছে লবে সাইন আছে, দেখো সাইন এ স্কোয়ারে, তো সাইন এ স্কোয়ারে ইন্টু সাইন এ, এটাকে গুণ করলে হচ্ছে সাইন কিউবে, তো আমরা লিখলাম সাইন কিউবে মাইনাস ঠিক একই একইভাবে দেখো এই সাইনে আর একই জাতীয় যেটা রয়েছে সেটা কি হয়ে যাবে ভাগ হয়ে যাবে, গেলে এখানে হবে ওয়ান, ওয়ানের সাথে দেখো উপরের যে রাশিটা ওটার গুণ হবে প্লাস এখানে রইল কি বাকি কজে, কজের সাথে কজ স্কোয়ারে গুণ করলে একইভাবে হবে কস কিউবে। আমরা A cube minus B cube এর সূত্র জানি, A minus B into A square plus A B plus B square. এখন আমাদের এই সূত্রটা প্রয়োগ করতে হবে। দেখি তো এ কিউ, এখানে এ বলতে সাইন, বি বলতে কজ, তার মানে এ মাইনাস বি, তাহলে sine A minus cos A into A square plus A B plus B square. A মানে সাইন এ, তাহলে sine A square plus A B sine A into cos A plus cos square B square. এখন sine A minus cos A আর নিচে দেখো sine A minus cos A একই জাতীয় কেটে দিলাম। উপরে যেটা রইল দেখো আমরা আরেকটি সূত্র জানি sine square A plus cos square A সমান ওয়ান। দেখো এখানে সাইন স্কোয়ার আর এই যে কজ স্কোয়ার, তাহলে sine square plus cos square সমান ওয়ানটি ওয়ান লিখে রাখলাম, plus sine A into cos A, আমাদের হরে sine A into cos A রইল। এখন আমাদের উদ্দেশ্য এদেরকে সূত্রের ফরম্যাট তৈরি করা, এজন্য আমরা দেখো one by sine A into cos A plus sine A into cos A by sine A into cos A. আমরা আলাদা করে লিখতে পারি, এমন রাশি যদি আসে আমরা আলাদা করে লিখতে পারি। তো দেখো sine A one by sine A into cos A একে রেখে দিলাম, আর দেখো একই জাতীয় জিনিস কেটে গেল, তাহলে কত থাকবে? ওয়ান থাকবে। আমাদের বিপরীত যে সূত্রগুলো আছে সেকে, সেকে সমান আমরা কি জানি ওয়ান বাই কজ এ, আর কোসেকে সমান জানি ওয়ান বাই সাইন এ। এখন one by sine A into cos A এদেরকেও আলাদা করে লিখলাম, যেহেতু এরা গুণ আকারে আছে সেহেতু আমরা গুণ করে লিখে দিলাম one by sine A into one by cos A plus one. তো ওয়ান বাই সাইন এ সমান আমরা কি জানি, ওয়ান বাই সাইন এ সমান জানি cosec A into one by cos A সমান জানি সেক এ প্লাস ওয়ান। আর এটি আমাদের প্রমাণ করতে বলেছে, যেহেতু প্রমাণে ছিল সেক এ প্রথমে, এই জন্য আমরা sec A into cosec A plus one একটু সাজিয়ে লিখলাম। এটি ডান পক্ষ, দেখো বাম পক্ষ সমান ডান পক্ষ, আমাদের যেটি প্রমাণ করতে বলছিল আমরা কিন্তু প্রমাণ করে দেখলাম। আজকের ক্লাস এই পর্যন্ত, পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করলাম। সকলকে ধন্যবাদ।